রেনামাইসিনটা তো অ্যান্টিবায়োটিক, তাহলে এটা আপনি কিভাবে বিক্রি করেন? আপনার বিক্রির সিস্টেমটা কি?
মানে প্রেসক্রিপশন হলে আপনার ওই প্রেসক্রিপশন দেখে আমরা ওষুধ মিলে দিয়ে দিই।
সে রেজিস্টারটা কই? অ্যান্টিবায়োটিক বেচতে গেলে তো একটা রেজিস্টার লাগে, সেই রেজিস্টারটা কই?
হুম। এটা অ্যান্টিবায়োটিক, আমি যতটুকু জানি অ্যান্টিবায়োটিক না।
অ্যান্টিবায়োটিক প্রত্যেকটা ওষুধের গায়ে যেগুলো অ্যান্টিবায়োটিক সেগুলো যেন লাল কালারে অ্যান্টিবায়োটিক লিখে দেওয়া হয়। দিয়েছে লিখে?
হ্যাঁ,
দিছে। অ্যান্টিবায়োটিকের রেজিস্টার থাকার কথা ছিল আপনার কাছে। যে ডাক্তার লিখবেন তার নাম থাকবে, কয় পিস লিখেছেন, রোগী কয় পিস নিল, এইগুলো আপনার কাছে রেজিস্টার থাকার কথা। সেই রেজিস্টারটা কই?
রেজিস্টার না,
রেজিস্টার নাই। আপনার ড্রাগ লাইসেন্স আছে? কিসের?
স্থানীয় licence, trade licence
trade licence, union পরিষদ থেকে নেওয়া, ড্রাগ লাইসেন্স নাই।
না।
তাহলে আপনি ড্রাগ সেল ফার্মাসিস্ট করেছেন, আপনি কি ফার্মাসিস্ট?
গেছিলাম ফার্মাসি ভর্তি হয়েছি, ভর্তি হয়েছি।
আপনার হ্যাঁ ব্যাচ নাম্বার কত?
ব্যাচ নাম্বার মানে কাগজপত্র জমা দেওয়া আছে এখন,
এখন আপনি ভর্তিই হননি।
ভর্তি হয়েছি, মানে কাগজপত্র জমা দেওয়া আছে এখন।
রোল নাম্বার কত আপনার? ভর্তি যদি হন তাহলে আপনার ব্যাচ নাম্বার থাকবে, রোল নাম্বার থাকবে, আছে কি সেটা?
রোল নাম্বার না, সেটা এখনো দিই না, দিন
সেটা নাই। তাহলে এখনো ভর্তি প্রক্রিয়ায় কমপ্লিট হয় নাই, ভর্তি প্রক্রিয়ায় কমপ্লিট হয় নাই, সুতরাং আপনি তো ফার্মাসিস্টও না।
কমপ্লিট হয়নি।
আপনি কি ওটিসি ড্রাগের তালিকা রেখেছেন সামনে?
না না, ড্রাগের তালিকা টালিকা নাই আমার।
ওটিসি ড্রাগ কি আপনি জানেন?
ওটিসি ড্রাগ মূলত আসলে, হ্যাঁ, অপারেশন থিয়েটারে যে ইয়েগুলো ব্যবহৃত, ওটিসি ওটিসি অপারেশন থিয়েটারে যে ওষুধগুলো, ওইটা নাকি কিছু নেই আমার কাছে।
বই দেখার কিছু নাই তো। আমি আমি জি জি ওটিসি
কিছু ওই গ্যাসের বড়ি, প্যারাসিটামল টামল, এই নর্মাল
ওটিসি ড্রাগ হচ্ছে ওভার the counter drug, মানে যেটা আপনি প্রেসক্রিপশন ছাড়া সেল করতে পারবেন, এটা অপারেশন থিয়েটার না।
সেল করতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝছি।
অ্যান্টিবায়োটিক ওষুধ, আপনি জানেন যে অ্যান্টিবায়োটিক ওষুধ এখন সরকারি প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করা যাবে না। সেক্ষেত্রে আমরা প্রত্যেক দোকানকে নির্দেশনা দিয়েছি এবং আমাদের বিসিডিএস একটা এই যে কেন্দ্রীয় সমিতি রয়েছে তারাও অবগত, তাদের মাধ্যমে আমরা বার্তা দিয়েছি যে প্রত্যেকটা দোকানে অ্যাটলিস্ট আপনার ওই রেজিস্টার থাকতে হবে। অ্যান্টিবায়োটিক্স তারা কার কাছে বিক্রি করতেছে, সে ক্রেতার নাম, ক্রেতার বয়স এবং ক্রেতার কাছে প্রেসক্রিপশন কে করেছেন, ওই ডাক্তারের নাম, ডাক্তার কয়টা নিতে বলেছেন, ক্রেতা কয়টা নিল, সব কিছু রেজিস্ট্রেশনে মানে রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। এই অনুযায়ী আমরা রেজিস্টার চেক করব এবং আমরা যদি তথ্য প্রমাণ মেলে তাহলে সেই ক্ষেত্রে তাকে আমরা গুড সার্টিফাইড করি, আর কেউ যদি এটা না করে থাকে তার প্রতি আমরা আইনানুগ ব্যবস্থা নিই বা তার ওই মানে ওই ক্ষেত্রে তাকে সতর্ক করে আসি।
ইউএসপির ওষুধ বেচতেছেন, তার মানে ওষুধ প্রশাসনের আওতায় পড়ে।
একটা ওষুধ কেনার আগে ভোক্তা অবশ্যই কিছু বিষয় নিশ্চিতভাবে জেনে তারপরে কেনা উচিত আর কি। যেমন থাকবে আপনার প্রথমে দেখবে যে এটা ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন আছে কিনা। সেক্ষেত্রে অবশ্যই যে মোড়কে আপনার D A R number, drug administration registration number অথবা M A market authorisation number অর্থাৎ এম এ নাম্বার থাকবে। এর পাশাপাশি যেমন থাকে যে কোম্পানির নাম থাকবে, ম্যানুফ্যাকচারারের নাম, ব্যাচ নাম্বার, ওষুধের manufacturing date, expiry date, M R P, এই বিষয়গুলো থাকে সাধারণত। এগুলো না থাকলে পরে সেটা ক্ষেত্রে কেনার ক্ষেত্রে স্থানীয় যে ওষুধ প্রশাসন অফিস আছে ওখানে জানানো উচিত আর কি, যে এই ধরনের, সেক্ষেত্রে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।